ক্ষমতার জেরে সৌদি বাদশাহ ও ক্রউন প্রিন্সের দ্বন্দ্ব চরমে। ক্ষমতার জেরে সৌদি বাদশাহ সালমান ও তার ছেলে মোহাম্মদ বিন সালমানের মধ্যে দ্বন্দ্ব চরম পর্যায়ে পৌঁছে গেছে। সৃষ্টি হয়েছে অবিশ্বাস ও ভয়েরও। গত মাসে বাদশাহর মিশর সফরকালে তার উপদেষ্টারা তার ক্ষমতায়ন এমনকি জীবন নাশের বিষয়েও সতর্ক করেছিলেন। যুবরাজ মুহাম্মদ বিন সালমানের কথা মাথায় রেখে বাদশাহর নিরাপত্তা বৃদ্ধি করা হয়। সফরকালে বাদশাহর একান্ত অনুগত তিরিশ জনকে তার নিরাপত্তার জন্য রাখা হয়েছিল। মিশরীয় নিরাপত্তা বাহিনীকেও বাতিল করে দেওয়া হয়েছিল এ সফরে। গার্ডিয়ানের এক প্রতিবেদনের বরাত দিয়ে এ খবর দিয়েছে আল জাজিরা। বাদশাহ যখন সৌদি আরবে ফিরে আসেন তখন তাকে রিসিভ করতে চাননি সংস্কারপন্থী যুবরাজ মোহাম্মদ বিন সালমান। আন্তর্জাতিক নানা ইস্যুতে যুবরাজের বিতর্কিত অবস্থান নিয়ে পিতা পুত্রের মধ্যে দ্বন্দ্বের কথা আগেই প্রচার হয়েছিল। সুদান ও আল জাজিরায় সরকার বিরোধীদের বিরুদ্ধে যুবরাজের অবস্থান ছিল। একই সঙ্গে ইয়েমেনি বন্দীদের ওপর কঠোর নির্যাতনের পক্ষে ছিলেন ক্রউন প্রিন্স মোহাম্মদ বিন সালমান। কিন্তু বাদশাহ এর বিরুদ্ধে থাকায় তাদের মধ্যকার দ্বন্দ্ব প্রকাশিত হয়ে হতে পারে। বাদশাহর মিশর সফরকালে মোহাম্মদ বিন সালমান নিজেই দুটি বড় বড় সিদ্ধান্ত গ্রহণ করেন, যা বাদশাহর পছন্দ ছিল না। এর মধ্যে একটি হচ্ছে যুক্তরাষ্ট্রের প্রথমবারের মতো নারী রাষ্ট্রদূত নিয়োগ, অপরটি হচ্ছে খালিদ বিন সালমানকে প্রতিরক্ষা মন্ত্রী বানানো। এর আগেও এ পদে খালিদকে বসতে চাইলে বাদশাহর নিষেধাজ্ঞা হয়ে পড়ে। তবে তার মিশর সফরকালে সুযোগটি কাজে লাগানো যুবরাজ। মিশরে থাকাকালীন টিভি সংবাদ প্রথম এত বড় খবরটি জানেন বাদশাহ।